গুড ফ্রাইডের সকালে শহরের সেন্ট্রাল চার্চে গিয়ে প্রার্থনা করলেন দলের জেলা সভাপতি, তালডাংরার বিধায়ক ও বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্তী। শুক্রবার নির্বাচনী প্রচারে বেরোনোর আগে তৃণমূল নেত্রী প্রাক্তন বিধায়ক শম্পা দরিপাকে সঙ্গে নিয়ে তিনি বাঁকুড়া শহরের সেন্ট্রাল চার্চে পৌঁছে যান। সেখানেই তিনি প্রভু যিশুর কাছে প্রার্থনা করেন বলে জানা গেছে।
বাঁকুড়া বেঙ্গলের বিভিন্ন বিষয় যেন দিল্লিতে সেই কেন্দ্র সরকারের কাছে তুলে ধরতে পারি। তুমি দয়া করো, তুমি কৃপা করো। সকল আশীর্বাদ অনুগ্রহ তুমি এনার সঙ্গে যারা সহযোগী আছেন, সহকারী আছেন, প্রত্যেকের তুমি আশিস করো। তুমি।
পরে শম্পা দরিপাকে পাশে নিয়ে জেলা তৃণমূল সভাপতি, বিধায়ক ও এবারের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী অরুপ চক্রবর্তী বলেন, আশীর্বাদ চাইতে এসেছিলাম, প্রার্থনা করলাম যেন কাজ করার সুযোগ পাই।
আশীর্বাদ চাইতে এসেছিলাম, প্রার্থনা করলাম যে কাজ করার যেন সুযোগ পায়, মানুষ যেন আমার পক্ষে থাকে। সেবা আর শান্তি দুটোই চেয়েছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.